ব্যক্তিত্ব ধরে রাখার কৌশল। ১. শুনুন বেশি, বলুন কম। ২. কৌতুক করে হলেও মিথ্যা বলবেন না। ৩. কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। ৪. ভুল হলে তর্ক না করে সরি বলুন। ৫. অকারণে এবং অপ্রয়োজনে হাসবেন না। ৬. ঘন ঘন কথা না বলে ধীরে কথা বলুন। ৭. যা জানেন না তা নিয়ে বলতে যাবেন না। ৮. অজানা বিষয়ে তর্কে জড়াবেন না। ৯. কাউকে বোঝাতে যাবেন না আপনিই সেরা। ১০. অন্যকে বলতে দিন, তার কথা মন দিয়ে শুনুন। ১১. শব্দ করে খাবার খাবেন না। ১২. রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণ করুন। ১৩. কেউ ভুল করলে সহজেই ক্ষমা করে দিন। ১৪. ছেঁড়া জামা জুতো পরবেন না। ১৫. সহজে কারোর কাছে হাত পাতবেন না। ১৬. পারলে খাওয়ান, কিছু দাবি করে খাবেন না। ১৭. খাবার সামনে এলে আগে অন্যকে দিন। ১৮. ছোট বড় সবাইকে সম্মান দিয়ে কথা বলুন। ১৯. নিজেকে সবসময় ছোট ভাবুন। ২০. মুখ ও শরীরের দুর্গন্ধ থেকে মুক্ত থাকুন। নিজেকে স্মার্ট আর আত্মবিশ্বাসী করে গড়ে তুলুন। অন্যদের হাজার কথার বিপরীতে একটা কথা বলুন, কিন্তু সেই একটা কথাই যেন হাজার কথার থেকে দামি হয়। নিজেকে নিজে মূল্য দিতে শিখুন, জগৎ আপনাকে মূল্যায়ন করতে বাধ্য হবে।